সাব্বির ও লামিয়া ঘনিষ্ঠ অবস্থায় বিছানায় বসে একে অপরের সাথে কথা বলছে। সাব্বির লামিয়াকে আদর করতে করতে বলল, তোমার মা কতক্ষণ থাকবে বাহিরে? তাছাড়া আমার তো খুব ভয় হচ্ছে। আরে তুমি এত টেনশন করছো কেন? মা 5 ঘন্টা আগে আসবে না। সাব্বির বলল, তুমি কি করে বুঝলে তোমার মা 5 ঘন্টা আগে আসবে না? লামিয়া বলল, মা অনেক হিসেব দিয়েছে, অনেক কেনাকাটা করবে, আর সবকিছু মিলে মা বলেছে 5 ঘন্টার আগে বাসায় ফিরবে না। সাব্বির বলল, এখন তো আমার শরীর দুর্বল হয়ে গেছে, কি করে আরেকবার করব? তোমাদের ফ্রিজে কি প্রোটিন কিছু আছে? লামিয়া বলল, তুমি কিছু খেয়ে আসতে পারোনি? ওসব কেনাকাটার জন্যই তো মা বাহিরে গেছে, এতটুকু পারবো, পানি আর চা বানিয়ে দিতে পারবো, এছাড়া বাসায় আর কিছু নেই। সাব্বির বলল, আচ্ছা ঠিক আছে, যেহেতু কিছু নেই তোমাকে একটু আদর করি, পারলে থাকবো, না পারলে চলে যাব। এই বলে লামিয়াকে জড়িয়ে ধরে শুয়ে পড়বে। এর মধ্যে লামিয়ার মা গিয়ে সাব্বিরকে তুলে দুই গালে দুই থাপ্পড় লাগিয়ে লামিয়াকে বলল, এই বেয়াদব মেয়ে, আমি বাসার বাইরে যাওয়াতে তুই অন্য পুরুষ এনে ফষ্টি নষ্টি করছিস, এক্ষুনি বের হ। এই বলে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিল। তারপর সাব্বিরকে চেঁচিয়ে অন্যদিকে নিয়ে গেল। লামিয়ার মা আমেনা বেগম সাব্বিরের শার্টের কলার ধরে দেয়ালের সাথে লাগিয়ে বলল, এই তোমার বাসা কোথায়? তোমার ঠিকানা আমাকে দাও, আমি আজকে তোমাকে তোমার বাবার হাতে তুলে দেব। সাব্বির বলল, প্লিজ আন্টি, আমাকে এভাবে কষ্টে ফেলবেন না, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আমেনা বেগম বলল, না না না, আমি তোকে এত সহজে ছাড়ছি না, তুই যে আমার মেয়ের সাথে আকাম করে চলে যাবি আমি ছেড়ে দেব তা হয় না। সাব্বির বলল, প্লিজ বলুন এখন আমি কি করতে পারি, কি করলে আমাকে ক্ষমা করে দেবেন? আমি আপনার সমস্ত কথায় রাজি থাকবো। আমেনা বেগম হাসতে হাসতে বলল, আমি তোকে ছেড়ে দেব এবং অনেক টাকা পয়সা দেব, কিন্তু আমার একটা শর্ত মানতে হবে তোর, যদি মেনে নিস তাহলে তোকে এক্ষুনি ছেড়ে দেব। লামিয়ার মা সাব্বিরের সাথে বেশিক্ষণ কথা বলাতে লামিয়া আবারও ফিরে আসলো, কিন্তু দুজনে না দেখে মতো আড়ালে দুজনের কথা শুনতে লাগলো। সাব্বির আমেনা বেগমকে বলল, আন্টি বলেন আমি আপনার জন্য কি করতে পারি, আর আপনার এই মুহূর্তে সমস্ত শর্তে আমি রাজি, বলেন কি করা লাগবে আমার? আমেনা বেগম রোমান্টিক হাসি দিয়ে বলল, তুমি আমাকে প্রথমে আন্টি ডাকবে না, দ্বিতীয়ত তোমাকে আমি যখন চাই তখনই আমার কাছে ফিরে আসবে। আমি কি বলতে চাচ্ছি তুমি বুঝতে পেরেছো তো? সাব্বির লজ্জা শরম বাদ দিয়ে বলল, আমি বুঝতে পেরেছি আপনি কি চাচ্ছেন, আমি যেভাবে আপনার মেয়ের সাথে যা করেছি তা আপনার সাথে করতে বলছেন, এ কথা তো? আমেনা বেগম বলল, তুমি তো বুঝতে পেরেছো, হ্যাঁ এ কথাই বলছি আমি তোমাকে। সাব্বির বলল, হ্যাঁ পারবো, না পারার কি আছে। আমেনা বেগম কিছু টাকা সাব্বিরকে দিয়ে বলল, এখন তুমি চলে যাও, ঠিক মধ্যরাতে চলে আসবে, কারণ রাত দিন তোমার সাথে কাটালেও আমার কোনো প্রবলেম নেই, আমার স্বামী মাসে একবার আসে, তাছাড়া উনি বৃদ্ধ হয়ে গেছে। সাব্বির বলল, ঠিক আছে, আমি কিন্তু রাতে আসবো, আপনি দরজা খুলে দিয়েন। বলেই সাব্বির চলে গেল। মাও তার বয়ফ্রেন্ডের সমস্ত কথা শোনার পর লামিয়া কঠিন সিদ্ধান্ত নিয়ে নিল আর মনে মনে বলল, রুমে গিয়ে ব্রেন খাটাতে হবে, কিভাবে কি করা যায়। লামিয়া খাটে বসে চিন্তা করছে। মা গিয়ে লামিয়াকে বলল, এই তুই ওই লোকটার সাথে ওসব কেন করেছিস? তোর যদি এগুলো করার ইচ্ছা থাকে তাহলে আমাকে বললি না কেন? আমি তোকে বিয়ে দিয়ে দিতাম। লামিয়া বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, নেক্সট টাইম থেকে ওসব হবে না। মা বলল, তুই আজকে রাতে তোর আন্টির বাসায় চলে যাবি, আমাকে বারবার ফোন করে বলেছে তোকে ওদের কাছে বেড়াতে যেতে। লামিয়া বলল, আমি যেতে পারবো না, রাতে আমার বান্ধবীর বার্থডে, ওখানে উপস্থিত থাকতে হবে। আমেনা বেগম মনে মনে বলল, যে কোনো জায়গায় গেলে হয়েছে, শুধু বাসাটা আমি খালি চাচ্ছি, যেন সাব্বিরের সাথে আমি সুন্দরভাবে মজা করতে পারি। লামিয়া বলল, কি হলো, কি ভাবছো? বার্থডেতে যাবো বলে মন খারাপ করেছো নাকি? মা হেসে বলল, কোনো সমস্যা নেই, কখন বের হবি তুই? লামিয়া বলল, একটু পরেই বের হব। আমেনা বেগম বলল, ঠিক আছে, তাহলে আমার কাছ থেকে টাকা নিয়ে যাস, আর যা করেছিস তা ভুলে যা, কাউকে কিছু বলার দরকার নেই, আমি ওসব ভুলে গেলাম। এই বলে আমেনা বেগম চলে গেল। তারপর লামিয়া মনে মনে বলল, তুমি হয়তো আমার মা, আমার চেয়ে ব্রেন তোমার বেশি, কিন্তু আমি পড়াশোনা করে দিন দুনিয়ার অবস্থা বুঝি, সময় হলে টের পাবে মা। আবুল মিয়া অফিসে টেবিল পরিষ্কার করছে, এর মধ্যে মোবাইল বেজে উঠল। মোবাইল রিসিভ করে কানে দিল। তারপর মেয়ে বলল, বাবা কেমন আছো? বাবা উত্তরে বলল, এই তো আমি আছি ভালো, তুই কেমন আছিস? লামিয়া বলল, বাবা আমি মোটামুটি ভালো আছি, তুমি আজকে রাতে বাসায় আসতে পারবে? বাবা বলল, আমি 15 দিন হয়েছে বাসায় গিয়েছিলাম, তাছাড়া অফিস থেকে 1 মাসের আগে ছুটি দেবে না, কারণ আমি তো অফিসের পিয়নের কাজ করি। লামিয়া বলল, বাবা যে কোনোভাবে আজকে তোমার বাসায় উপস্থিত থাকতে হবে রাতে। বাবা বলল, কোনো সমস্যা হয়েছে নাকি? মেয়ে বলল, অনেক সমস্যা হয়েছে। আর শোনো বাবা, মাকে কল করে এসো না, আর তোমার সাথে যে আমি কথা বলেছি কাউকে কিছু বলার দরকার নেই, তুমি ঠিক রাত 2টা বাজে বাসায় উপস্থিত থাকবে, চাবি তো তোমার কাছে আছে। বাবা বলল, হ্যাঁ আছে, ঠিক আছে তাহলে আমি রাতে আসবো। মেয়ে সালাম দিয়ে কল রেখে দিল। রাত 9টার দিকে সাব্বিরকে দরজা খুলে দিয়ে আমেনা বেগম বলল, তুমি আসতে কেউ দেখেনি তো? সাব্বির বলল, কেউ দেখেনি। আমেনা বেগম বলল, ঠিক আছে তাড়াতাড়ি বাসায় ঢোকো, না হয় আবার কেউ দেখে ফেলবে। সাব্বির বলল, লামিয়া কোথায়, বাসায় নেই? আমেনা বেগম বলল, লামিয়া তার বান্ধবীর বার্থডেতে গেছে, বাসায় একদম খালি, সারা রাত দুজনে এনজয় করব, আর সকাল সকাল তুমি চলে যেও, তাছাড়া এখানে কথা বাড়িয়ে লাভ নেই, রুমে চলো, দুজনে কাজ শুরু করে দেই। এই বলে সাব্বিরের হাত ধরে ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। মধ্যরাতে সাব্বির ও আমেনা বেগম কিছু পুষ্টিকর খাবার খেয়ে রুমে প্রবেশ করলো। দুজনে বিছানায় বসে আমেনা বেগম সাব্বিরের গালে আদর করে দিয়ে বলল, এখন তো তোমার শরীরে এনার্জি এসেছে তাই না? সাব্বির বলল, অনেক এনার্জি, আমরা আজকে সারা রাত খাট কাঁপাবো। আমেনা বেগম বলল, দেরি করছো কেন, তাহলে এখন স্টার্ট করে দাও। সাব্বির জড়িয়ে ধরবে। এর মধ্যে আমেনা বেগমের স্বামী আবুল মিয়া ও তার মেয়ে লামিয়া প্রবেশ করে আবুল মিয়া বলল, এই থাম, অনেক করেছিস, আর নয়। দুজনে চমকে উঠে খাট থেকে নেমে আমেনা বেগম বলল, তুমি কখন আসলে? সাব্বির দৌড়ে পালাতে আবুল মিয়া শার্টের কলার ধরে ফেলে। এই এখানে দাঁড়া, তুই পালিয়ে যাবার চেষ্টা করলে খুবই অসুবিধা আছে। লামিয়া বলল, বাবা দেখেছো মায়ের কাণ্ড, এজন্যই তোমাকে বাসা আসতে বলেছি। আমেনা বেগম লামিয়াকে বলল, লামিয়া তাহলে তুই নাটের গুরু, এসব তুই করেছিস? আবুল মিয়া বলল, চুপ করো, কোনো কথা বলবে না, আজকে আমার বয়স হয়েছে বলে তুমি ইয়াং ছেলে তোমার রুমে এনে ফষ্টি নষ্টি করছো, ছি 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 ছি, এসব ভাবতে আমার লজ্জা লাগছে, তুমি এ জঘন্য কাজে এই বয়সে কিভাবে করতে পারলে? আমেনা বেগম বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, এরকম কাজ কখনোই করব না। আবুল মিয়া বলল, তোমার কোনো ক্ষমা নেই, তুমি এই ছেলেকে নিয়ে বাসা থেকে বের হয়ে যাও, তোমার মতো লোভী নোংরা বেয়াদব মেয়ে এই বয়সে আমার দেখতে হবে, আমি কখনো কল্পনাই করতে পারিনি। এই বলে দুজনকে ধাক্কা দিয়ে বের করে দিল। তারপর লামিয়া বাবাকে বলল, বাবা, তুমি মাকে কঠিন একটা শাস্তি দেবে। তুমি অফিসে থাকা অবস্থায় মা বিভিন্ন জনের সাথে এদিক ওদিক ঘুরে বেড়ায়। বাবা বলল, আমি মনে হয় ভুল করেছি, সমাধানটা এখানেই করা উচিত ছিল। হয়তো একবার মাফ করে দিলে নেক্সট বার আর করতো না। এখন বাইরের লোকজন যদি জেনে যায় তাহলে আমাদের মান সম্মান চলে যাবে। লামিয়া বলল, বাবা তুমি ঠিক বলেছ, মাকে ডেকে নিয়ে এসে একটা সমাধানে বসো। বাবা বলল, চল তোর মাকে আবার ডেকে নিয়ে আসি। দর্শক, এখানে ভুল কার কমেন্ট করে জানাবেন। আর পরের পার্ট দেখতে চাইলে দ্বিতীয় পার্ট লিখুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, প্রযোজনায় আব্দুল মজিদ।